এখন তোমরা মাথায় রাখতে পারো যে উত্তর পূর্ব দিকে যদি আটটা রাজ্য হবে তাহলে নাম এইট সিস্টার্স কেন হলো না, নাম সেভেন সিস্টার্স কেন হলো? পুরা বাংলাদেশ থেকে এই জায়গাগুলো আমরা বিচ্ছিন্ন হয়ে গেল। তখন কি হবে বলতো? তখন আমাদের এই এই ভূভাগটা হারিয়ে যাচ্ছে। আর এটা যে আমি বলছি তা না, ভারতও এটা আইডেন্টিফাই করেছে যে এটা তাদের স্পর্শকাতর জায়গা, এজন্য তো তারা ব্যাপক নিরাপত্তা জোরদার করেছে কোথায়? এই শিলিগুড়ি করিডোরের কাছে। এই যে সিকিম নামক যে রাজ্যটি, এটা কিন্তু এটা উনিশশো পঁচাত্তর সালের আগে এটা স্বতন্ত্র একটা দেশ ছিল। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকে আমরা বাংলাদেশ ও ভারতের স্পর্শকাতর জায়গাগুলো নিয়ে আলোচনা করব। বাংলাদেশের একটি স্পর্শকাতর জায়গা আছে সেটা নিয়েও কথা বলবো, এবং ভারতের একটি স্পর্শকাতর জায়গা আছে সেটা নিয়েও কথা বলবো। প্রথমে আমরা ভারতের যে স্পর্শকাতর জায়গা রয়েছে, যেটা বহুল আলোচিত এবং সবাই তোমরা শুনেছো, চিকেন নেক কিংবা শিলিগুড়ি করিডোর। তার মানে আমরা বলতে চাচ্ছি শিলিগুড়ি করিডোর যেটা, সেটা তো চিকেন নেক নামে পরিচিত, তাই তো? তো সেটা তো আমরা অনেকেই জানি, কিন্তু বাংলাদেশেরও যে একটা চিকেন নেক আছে সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। চলো শুরু করা যাক। তাহলে তোমরা একটু ফলো করো আমার সঙ্গে। দেখো মানচিত্রের যে বেসিক যে ব্যাপারটা সেটা তুমি ফলো করো যে উত্তরে দেখো আমরা মানচিত্র কি হয়, উপরটা উত্তর, নিচেরটা দক্ষিণ, তা ডান হাতটা কি পূর্ব এবং বাম হাতটা হচ্ছে পশ্চিম। ভারতের মোট রাজ্যের সংখ্যা হচ্ছে আঠাশটি, এর মধ্যে বিশটি রাজ্য, ভারতের বিশটি রাজ্য দেখো এই অংশে রয়েছে, এবং বাকি যে আটটি রাজ্য স্বায়ত্তশাসিত, বাকি যে আটটি রাজ্য সেগুলো কিন্তু ভারতের উত্তর পূর্ব দিকে অবস্থান করতেছে। তাহলে তোমরা একটা জিনিস লক্ষ্য করো, ভারত নামক যে দেশটি তার যে মোট রাজ্য আঠাশটি, সে আঠাশটি রাজ্য কিন্তু এক জায়গায় নাই, বিশটি এক সাইডে আছে এবং অপর অংশে আর আরো আটটি রয়েছে। তাহলে এই বিশটি রাজ্যের সঙ্গে অপর যে আটটি রাজ্য, তাহলে তারা কেমনে যোগাযোগ স্থাপন করবে? যেটা বা যে রাস্তার মাধ্যমে তারা যোগাযোগ স্থাপন করে সে রাস্তাটার নামই আমরা কি বলি জানো? শিলিগুড়ি করিডোর, কিংবা এটাকে আমরা চিকেন নেক বলি। কেন বলি? কারণ ফলো করো, এই যে এই জায়গাটা দেখো, বাংলাদেশ এবং নেপালের একদম মাঝখানে, বাংলাদেশ ও নেপালের এই যে মাঝখানে যে জায়গাটা, অনেক চিপ একটা জায়গা, তাই না? দেখো এটা সংকীর্ণ জায়গা। এই জায়গাটা হচ্ছে ভারতের যে পশ্চিমবঙ্গ রাজ্য রয়েছে সেই পশ্চিমবঙ্গ রাজ্যের শিলিগুড়ি শহরের একটি জায়গা। এবং এই জায়গাটা দেখো, শিলিগুড়ি শহরের যেহেতু এটা জায়গা, এজন্য এটা নাম হয়েছে শিলিগুড়ি করিডোর। এখন শিলিগুড়ি শহরের জায়গা, তাই নাম হয়েছে শিলিগুড়ি, সেটা ঠিক আছে। করিডোর কেন? করিডোর যে ব্যাপারটা তোমরা লক্ষ্য করলে দেখবা, ভারত যে এই যে বিশটি রাজ্য, এই বিশটি রাজ্য কি করে, এই বাকি যে তাদের উত্তর পূর্ব দিকের আটটি রাজ্য রয়েছে সে আটটি রাজ্যের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য তারা এই রাস্তাটি ব্যবহার করে। এই রাস্তাটা দেখো অনেকটা সংকীর্ণ।
এবং আমরা দেখতে পাচ্ছি যে তাহলে এই বিশটি রাজ্যের সঙ্গে এই আটটি রাজ্যের সংযোগ স্থাপনকারী একটাই রাস্তা রয়েছে, সে রাস্তাটা এইটা। আর এই রাস্তাটাকে বলা হচ্ছে করিডোর। করিডোর ব্যাপারটা কি, যখন একটি দেশ তার একটি অংশের সঙ্গে অপর অংশ যে রাস্তার মাধ্যমে তারা সংযোগ করবে সেটাকে আমরা সহজ ভাষায় কি বলতে পারি, করিডোর বলতে পারি। তাহলে আমরা বুঝতে পারছি যে এটা শিলিগুড়ি শহরে অবস্থিত, তাই নাম শিলিগুড়ি। আর যেহেতু এই রাস্তাটি ভারতের মূল অংশ থেকে উত্তর পূর্ব দিকের বাকি আটটি রাজ্যকে এই রাস্তা দ্বারা সংযোগ করেছে, এজন্য সংযোগ স্থাপন যেহেতু করেছে, এজন্য এটাকে আমরা করিডোর বলতেছি। তাই এজন্য এটার নাম হয়েছে শিলিগুড়ি করিডোর। এখন তোমরা বলতে পারো যে এই শিলিগুড়ি করিডোরের নাম চিকেন নেক কেন আবার হইলো? তো সেটা দেখার জন্য তোমরা আমার সঙ্গে অন্য একটি চিত্র লক্ষ্য করলে তোমরা দেখবা, দেখো এখানে মুরগির একটা গলা দেখানো হয়েছে। তাহলে এই যে মুরগির গলা, এইটা হচ্ছে ওই যে ভারতের উত্তর পূর্ব দিকে যে আটটি রাজ্য রয়েছে সে আটটি রাজ্য কিন্তু এখানে দেখানো হচ্ছে, আর বাকি যে বিশটি রাজ্য সেটা এখানে দেখানো হচ্ছে। আর এই যে যে চিকন যে জায়গাটা দেখো, সরু যে জায়গাটা, সেটাকে এই এই জায়গাটা হচ্ছে আমার কি, ওই যে যেটা তোমরা দেখলে একটু আগে শিলিগুড়ি করিডোর, সেটাই জায়গাটা। তাহলে বলো তো এটা এই যেটা মাথার মতো দেখাচ্ছে, এটা ধরের মতো দেখাচ্ছে, তাহলে এই মাথার সঙ্গে এই ধরের যে সংযোগ স্থাপন করা হয়েছে কোন রাস্তার মাধ্যমে করা হয়েছে? এই জায়গাটার মাধ্যমে করা হয়েছে। এই জায়গাটা দেখতে দেখো মুরগির অনেকটা গলার মতো বা মুরগির ঘাড়ের মতো। এজন্য যেহেতু মুরগির ঘাড়ের মতো দেখতে, এজন্য এটা কি বলছে আমরা, চিকেন নেক বলতেছি আমরা। নিশ্চয়ই আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো কেন এটার নাম শিলিগুড়ি করিডোর, আবার কেন এটাকে আমরা আইরনি করে চিকেন নেক বলি। ঠিক আছে ব্যাপারটা? তো আমরা যে আবার আগের আগের মানচিত্রটা ফলো করি, তাহলে তোমরা লক্ষ্য করবা যে অনেকেই বলে থাকে যে এই শিলিগুড়ি করিডোরটা শুধুমাত্র এই যে সাতটা রাজ্যের সঙ্গে ভারতের যে সেভেন সিস্টার্স, তোমরা জানো যে ভারতের যে উত্তর পূর্ব দিকের যে স্বাধীনতাকামী সাতটা রাজ্য রয়েছে তাদেরকে সেভেন সিস্টার্স নামে ডাকা হয়, তাই তো? অনেকেই ভুল বশত কিংবা হয়তো সচেতন থাকে না, তারা বলে বসে যে শিলিগুড়ি করিডোর শুধুমাত্র ভারতের উত্তর পূর্ব দিকের সাতটি রাজ্যকে সংযোগ স্থাপন করেছে মূল ভারতের সঙ্গে, কিন্তু বিষয়টা কিন্তু তা নয়। উত্তর পূর্ব দিকে সাতটি নয়, বরঞ্চ আটটি কিন্তু রাজ্য রয়েছে। কিভাবে দেখো, এই সাতটি রাজ্যের পাশাপাশি এই যে এই জায়গায় যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু সিকিম, বুঝছো ব্যাপারটা? তাহলে এই সাতটা সিকিম সহ মোট কয়টা হয়ে গেল? মোট কিন্তু আটটা রাজ্য কিন্তু হয়ে গেল। তাহলে এরপর থেকে যদি তোমাকে এই কোশ্চেন করে বলে যে এই শিলিগুড়ি করিডোর কিংবা চিকেন নেক ভারতের কতটি রাজ্যকে, ভারতের উত্তর পূর্ব দিকের কতটি রাজ্যকে কতটি রাজ্যের সঙ্গে সংযোগ স্থাপন করেছে, তাহলে তুমি আটটা রাজ্যের কথা বলবা, ভুলেও সাতটি রাজ্যের কথা কিন্তু তোমরা বলবা না, ঠিক আছে? এখন তোমরা মাথায় রাখতে পারো যে উত্তর পূর্ব দিকে যদি আটটা রাজ্য হবে তাহলে নাম এইট সিস্টার্স কেন হলো না, নাম সেভেন সিস্টার্স কেন হলো? এখানে তোমাকে একটা আমি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, ভালো করে এটা মাথায় রাখবা, ভালো করে খেয়াল করে কথাটা শুনো। সেটা হচ্ছে যে এই যে সিকিম নামক যে রাজ্যটি, এটা কিন্তু এটা উনিশশো পঁচাত্তর সালের আগে এটা স্বতন্ত্র একটা দেশ ছিল। উনিশশো পঁচাত্তর সালে এসে তারা ভারতের সঙ্গে যোগদান করে সিকিম রাজ্যটি বা সিকিম দেশটি। তখন তো সিকিম দেশ ছিল, পরবর্তী ভারতের সঙ্গে যখন উনিশশো পঁচাত্তর সালে যোগদান করলো তখন নাম হয়ে গেল ভারতের একটা রাজ্য হয়ে গেল, স্বায়ত্তশাসিত রাজ্য হয়ে গেল উনিশশো পঁচাত্তর সালে। কিন্তু এই সেভেন সিস্টার্স নামটা তারও অনেক আগে দেওয়া হয়ে গেছে, উনিশশো বাহাত্তর সালে নামকরণ করা হয়েছে সেভেন সিস্টার্স। তখন তাহলে তখন লক্ষ্য করো, তখন উত্তর পূর্ব ভারতে কিন্তু সাতটা রাজ্যই ছিল, কারণ এই সিকিম তো ভারতের ছিল না, তাহলে তখন সাতটা রাজ্যই ছিল। এজন্য উত্তর পূর্ব উত্তর পূর্ব ভারতের উত্তর পূর্ব দিকের এই যে সাতটি রাজ্য, এই সাতটি রাজ্যকে একত্রে এই সাতটি রাজ্যকে একত্রে বোঝানোর জন্য একজন সাংবাদিক, নাম ছিল জ্যোতি জ্যোতি প্রসাদ শইকিয়া, কেউ কেউ সাইকিয়াও বলে, কিন্তু জ্যোতি প্রসাদ শইকিয়া বা সাইকিয়া যেটা হোক না কেন একই ব্যক্তি, বুঝছো? সেই লোকটা কিন্তু সর্বপ্রথম এই সেভেন সিস্টার্স নামটা উচ্চারণ করে। এজন্য তোমরা তাহলে ফলো করো একটা কথা, উত্তর পূর্ব দিকের রাজ্য কিন্তু, ভারতের উত্তর পূর্ব দিকের রাজ্য কিন্তু আটটা, কিন্তু নাম সেভেন সিস্টার্স কেন হয়েছে? কারণ সেভেন সিস্টার্স নামটা উনিশশো বাহাত্তর সালে হয়ে গেছে, আর সিকিম তো উনিশশো পঁচাত্তর সালে অ্যাড হয়েছে ভারতের সঙ্গে। এজন্য আমরা তোমাকে বলতেছি যে ভারতের উত্তর পূর্ব দিকের যে সাতটি স্বাধীনতা রাজ্য সেটা সেভেন সিস্টার্স, সেটা ঠিক আছে, কিন্তু মোট রাজ্য বললে উত্তর পূর্ব দিকের সেটা কিন্তু আবার আটটি রাজ্য, সেটা কিন্তু তোমরা একটু মাথায় রাখবা, ঠিক আছে? তাহলে এখন আমরা কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছি ভারতের যে এই যে জায়গাটা শিলিগুড়ি করিডোর, এই জায়গাটার একটা ব্যাপক ভূরাজনৈতিক কিন্তু একটা গুরুত্ব রয়েছে। এটা কেন স্পর্শকাতর জায়গা ভারতের, এটা আবার তোমাকে আমি খুলে বলছি, শুনো কথাটা। দেখো, ভারতের যে সেভেন সিস্টার বা সাতটি রাজ্য রয়েছে, এই সাতটি রাজ্য নিজেরাও, এই সাতটি রাজ্যের যে বিদ্রোহী গোষ্ঠী আছে তারা নিজেরাও ভারতের সঙ্গে থাকতে চায় না, তারা স্বাধীন হয়ে যেতে চায়। তাহলে ভারতের তো একটা চাপ আছে, কারণ এগুলোর এই সেভেন সিস্টার্স এর মধ্যে অনেক বিদ্রোহী গোষ্ঠী রয়েছে যারা ভারত থেকে নিজেদেরকে স্বাধীন করতে চায়। আবার ঐতিহাসিকভাবে লক্ষ্য করলে দেখা যায় যে এই যে দেখো শিলিগুড়ি করিডোর, করিডোরের ঠিক একটু উপরের দিক তাকাও, দেখো চায়না আছে। তাহলে চায়নাও তো তুমি তো জানো ঐতিহাসিকভাবে ভারতের সঙ্গে এক ধরনের তাদের শত্রুতা রয়েছে, সেই চায়নাও কিন্তু কোনো কারণে যদি এই শিলিগুড়ি করিডোরের উপরে প্রভাব বিস্তার করে বসে, কিংবা চিকেন চিকেন নেকের উপরে প্রভাব বিস্তার করে বসে, কিংবা নিয়ন্ত্রণ নিয়ে বসে, তাহলে কিন্তু ভারতের এই রাজ্যগুলো কিন্তু মূল ভারত থেকে আলাদা হয়ে যাবে। তাহলে এটা তো অবশ্যই একটা উদ্বেগজনক কথা। এজন্য ভারতের এই জায়গাটা স্পর্শকাতর। তাছাড়াও তোমরা জানো সাম্প্রতিক সময়ে তুমি নেপালের কথা যদি চিন্তা করো, বাংলাদেশের কথা যদি চিন্তা করো, এদের সঙ্গেও আমরা অনেক সময় দেখি যে সম্পর্কর উত্থান পতন কিন্তু হতে দেখা যায়। তাহলে তুমি লক্ষ্য করো চায়না দূরে থাকুক, কিন্তু বাংলাদেশ এবং নেপাল তো এই এই করিডোরের দেখো একদম করিডোর একদম কাছাকাছি রয়েছে আমার বাংলাদেশ, একদম কাছাকাছি রয়েছে নেপাল। তাহলে এই দুইটা দেশও কিন্তু গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে এই এই করিডোরের এই এই করিডোর হেফাজতের জন্য কিন্তু। এজন্য আহ তোমরা সকলেই জানো ভারতেরও কিন্তু বাংলাদেশ, এই যে বাংলাদেশকে এত কাছে রাখতে চায়, নেপালকে এত কাছে রাখতে কেন? কারণ তাদের একটা স্বার্থ রয়েছে, যাতে তাদের এই শিলিগুড়ি করিডোরটা কি থাকে, একটু সেফ থাকে, নিরাপদে থাকে। ব্যাপারটা লক্ষ্য করো, ঠিক আছে? বুঝতে পারছো ব্যাপারটা? তাহলে তাহলে চাপ কয় দিকে লক্ষ্য করো, ওরা যে সেভেন সিস্টার্সের যে সাতটি রাজ্য, তারাও স্বাধীনতা চাচ্ছে, আবার ওই যে চিরশত্রু যে চাইনা ভারতের, তারাও কিন্তু যে কোনো সময় যদি, কথার কথা আমি বলতেছি, যদি নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে, তাহলে তো ভারত তো অনেক ভূখণ্ড তার হারিয়ে ফেলবে। তোমরা জানো এই আটটা রাজ্যকে তারা, আটটা রাজ্য মূল জায়গা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই জন্য এই জায়গাটা স্পর্শকাতর। আর এটা যে আমি বলছি তা না, ভারতও এটা আইডেন্টিফাই করেছে যে এটা তাদের স্পর্শকাতর জায়গা। এজন্য তো তারা ব্যাপক নিরাপত্তা জোরদার করেছে কোথায়? এই শিলিগুড়ি করিডোরের কাছে। তো আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো কেন এটাকে আমরা এই শিলিগুড়ি করিডোরকে বা চিকেন নেককে আমরা ভারতের স্পর্শকাতর স্পর্শকাতর জায়গা হিসাবে অভিহিত করলাম। এবার আসো বাংলাদেশের চিকেন নেক তাহলে কোনটা, যেটা যেটা হয়তো শোনার জন্য তোমরা এতক্ষণ ভিডিওটা দেখতেছো, তো সেটা আমরা এখন তোমাদেরকে দেখাবো যে বাংলাদেশের চিকেন নেক কোনটা। তাহলে এখন আমি তোমাকে যদি এটা দেখাই, তো লক্ষ্য করো লাল চিহ্নিত যে অংশটা, লাল চিহ্নিত অংশটা, এই লাল চিহ্নিত এই লাল চিহ্নিত যে অংশটা, সে অংশটা কিন্তু ফেনী জেলা, ফেনী জেলা। এই যে আমি যে তোমাকে লাল চিহ্নিত যে অংশটা দেখাচ্ছি সেটা কিন্তু ফেনী জেলা। এই ফেনী জেলা এমন এক পজিশনে আছে, ফলো করো শিক্ষার্থীরা, এমন এক পজিশনে আছে এই ফেনী জেলাটা, যে জেলাটা যে জেলাটা দেখো কি করেছে পুরা ভারতের সঙ্গে, সরি এটা বাংলাদেশ, সরি পুরা বাংলাদেশের এই যে সবগুলো যে জেলা, এই জেলাগুলোর লোক যদি সে যদি কোথায় যাইতে চায়, এই চট্টগ্রাম বিভাগে যাইতে চায়, তাহলে তাকে ফেনী ক্রস করে যাওয়া লাগে, তাহলে তাকে ফেনী ক্রস করে যাওয়া লাগে। তাহলে তুমি লক্ষ্য করো বাংলাদেশের এই যে অধিকাংশ যে ভূভাগের যে জেলাগুলো রয়েছে, এই জেলাগুলোর মানুষ যদি চট্টগ্রাম বিভাগে যাইতে চায়, তাহলে তাকে এই ফেনী জেলা ক্রস করে যাইতে হয়, তাহলে তাকে ফেনী জেলা ক্রস করে যাইতে হয়। তাহলে তুমি একটা বলো তো একটা কথা, ফেনী জেলা যদি কথার কথা এখানে না থাকে, তাহলে কি আমরা কি আর চট্টগ্রামে যাইতে পারবো? যাইতে পারবো না, স্থল ভাগ দিয়ে চট্টগ্রামে যাইতে পারবো না। তখন হয়তো বঙ্গোপসাগর দিয়ে যাইতে হবে, সেটা আলাদা কথা, কিন্তু তুমি বাই রোডে আর যাইতে পারবা না। এজন্য ফেনী জেলা তুমি লক্ষ্য করো ভূরাজনৈতিক ভাবে কিন্তু খুব গুরুত্ব, খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাকে আর একটা ছবি দেখাই, তোমরা লক্ষ্য করো, দেখো এই যে ফেনী জেলা, এই ফেনী জেলা ক্রস করলে গা আমরা দেখতেছি আমরা চট্টগ্রাম জেলাতে যাইতে পারি, খাগড়াছড়ি যাইতে পারি, রাঙ্গামাটিতে যাইতে পারি, বান্দরবানে, ইভেন যে ওই যে হানিমুন করার জন্য সে কক্সবাজারে কিন্তু আমরা যাইতে পারি। তাহলে ফলো করো, তাহলে এই যে ফেনী, এই যে ফেনী জেলাটা দিয়ে আমরা চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম জেলা, খাগড়াছড়ি জেলা, রাঙ্গামাটি জেলা, বান্দরবান জেলা, এই কক্সবাজার, তাহলে কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা জেলাতে আমরা যাইতে পারি। তাহলে বাংলাদেশের মোট জেলা কয়টা? চৌষট্টিটা কিন্তু জেলা। এই চৌষট্টি জেলার মধ্যে এই যে এই পাশে রয়েছে উনষাটটা জেলা, তাহলে তাহলে এই উনষাটটা জেলার লোকজন যদি আমার চট্টগ্রামের চট্টগ্রাম বিভাগের এই পাঁচটা জেলাতে যাইতে চায়, তাহলে তাকে ফেনী জেলা দিয়ে যাইতে হয়। তাহলে এখন তুমি ভাবো তো, কোনো কারণে যদি ফেনী নাই হয়ে যায়, আল্লাহ না করুক, কোনো কারণে যদি ফেনী নাই নাই হয়ে যায়, তাহলে কি হবে বলতো? তাহলে আমরা কিন্তু আর ওই পাঁচটা জেলাতে সরাসরি বাই রোডে যাইতে পারবো না। তাহলে তোমরা বলো এবার ফেনী তাহলে আমাদের জন্য কত একটা মানে ভৌগোলিক ভাবে বলো, ভূরাজনিক ভাবে বলো, কত একটা গুরুত্বপূর্ণ জায়গা তোমরাই বলো। তাছাড়াও আর একটা কারণ তোমাকে আমি বলি শোনো, দেখো এই যে ফেনীর পাশে দেখো ভারতের ত্রিপুরা রাজ্য রয়েছে। ত্রিপুরা রাজ্যের একটা জায়গা আমলিঘাট, ত্রিপুরা রাজ্যের একটা সীমান্ত একটা জায়গা আমলিঘাট। ওই আমলিঘাট হয়ে ফেনী দিয়ে বঙ্গোপসাগরে আসতে মাত্র সাতাশ কিলোমিটার পথ শুধু পাড়ি দিতে হয়। তাহলে তোমরা আমাকে বলো, মাত্র সাতাশ কিলোমিটার পথ মাত্র। এই দেখো ত্রিপুরার যে সীমান্তবর্তী একটা জায়গা বললাম আমলিঘাট, সে আমলিঘাট থেকে ফেনী হয়ে বঙ্গোপসাগরে আসতে মাত্র সাতাশ কিলোমিটার পথ নাকি পাড়ি দিতে হয়। কোনো কারণে আল্লাহ না করুক, কোনো কারণে যদি এই সাতাশ কিলোমিটার জায়গাটা যদি কেউ নিয়ন্ত্রণ নিয়ে নেয় বা কোনো দেশ নিয়ন্ত্রণ নিয়ে নেয়, তাহলে তো আমার এই জায়গাটা বিচ্ছিন্ন হয়ে গেল, পুরা বাংলাদেশ থেকে এই জায়গাগুলো আমার বিচ্ছিন্ন হয়ে গেল। তখন কি হবে বলতো? তখন আমাদের এই এই ভূভাগটা হারিয়ে যাচ্ছে। এই কোনো দেশ কি চাই বলো যে তার ভূখণ্ড হারিয়ে যাক? চায় না। তাহলে তোমরা এবার একটা কানেকশন পাওয়া দেখো, ওই যে শিলিগুড়ি করিডোর যেটাকে চিকেন নেক বলছিলা, সেটা যেমন ভারতের উত্তর পূর্ব দিকের আটটা রাজ্যকে সংযুক্ত করছিল মূল ভারতের মূল অংশের সঙ্গে, ঠিক একইভাবে ফেনী জেলাটা আবার দেখো বাংলাদেশের বাকি যে উনষাটটা জেলা তার সঙ্গে এই পাঁচটা জেলাকে সংযোগ করছে। তাহলে ওই চিকেন নেকটা বা শিলিগুড়ি করিডোরটা যদি ভারতের স্পর্শকাতর জায়গা হয়, তাহলে তোমরা বলো ফেনী কি, ফেনীও তো নিশ্চয়ই তাহলে বাংলাদেশের স্পর্শকাতর জায়গা। এজন্য শিলিগুড়ি করিডোর যদি ভারতের চিকেন নেক হয়ে থাকে, তাহলে এই ফেনী হচ্ছে বাংলাদেশের চিকেন নেক। কারণ এখানে চিকেন নেক বলার যথেষ্ট কারণ আছে। দেখো এটাকে তুমি দেহের সঙ্গে তুলনা করো, এটা মাথার সঙ্গে তুলনা করো, ওই মুরগির চিত্রই ভেসে উঠবে আবার। বুঝছো ব্যাপারটা? এজন্য তোমার আমি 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 খুবই দৃঢ়ভাবে আশাবাদী যে তোমরা বুঝতে পেরেছো বাংলাদেশের চিকেন নেক কোনটা। তাহলে যদি এক্সামিনার যদি কোশ্চেন করে বলে ভারতের চিকেন নেক যদি শিলিগুড়ির করিডোর হয়, বাংলাদেশের চিকেন নেক কোনটি, তখন তুমি সুন্দর করে বলে ফেলবা ফেনী। ফেনী হচ্ছে আমাদের সেই বাংলাদেশের চিকেন নেক। এখন সর্বশেষ শিক্ষার্থীরা যেটা করি সব সময়, যে তোমাদের জন্য একটা কোশ্চেন দিচ্ছি, তোমরা এই কোশ্চেনের অ্যান্সারটা আমাকে কমেন্টে জানাবা। এটা শুধু অ্যান্সার না, এটা তোমাদের ভালোবাসা, তোমরা আমাকে জানাবা সেটা। তোমাদেরকে আমি একটা কোশ্চেন দিচ্ছি, তোমরা দেখো স্ক্রিনে দেখতে পাবা। ভারত উত্তর পূর্ব ভারতের উত্তর পূর্ব ভারতের মোট রাজ্য সংখ্যা কতটি? অপশন দিচ্ছি ক ছয়টি, খ সাতটি, গ আটটি, ঘ নয়টি। আশা করি তোমরা কমেন্ট কমেন্টের মাধ্যমে আমাকে উত্তরটি জানাবা। সকলে অনেক ভালো থেকো। আসসালামু আলাইকুম।